আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আন্নাজাত হজ সার্ভিসেসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দেশবাসী, আন্নাজাত হজ সার্ভিসেস দুই হাজার পঁচিশের ফরজ হজ পরবর্তী উমরা প্যাকেজের আয়োজন করেছে। উক্ত প্যাকেজের মূল্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা। উক্ত প্যাকেজে যে সকল সার্ভিস অন্তর্ভুক্ত থাকবে: visa, air ticket, three star মানের হোটেল, তিন বেলা দেশীয় খাবার, সার্বক্ষণিক মোয়াল্লিমের ব্যবস্থা, মক্কা এবং মদিনায় আল্লাহ রসুলের স্মৃতি বিজড়িত স্থানসমূহ জিয়ারা করানো, এছাড়াও থাকছে ওমরার ট্রেনিং এর ব্যবস্থা। আমাদের প্যাকেজে অন্তর্ভুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এআর কমপ্লেক্স, একশো পাঁচ বাই এ, সদর রোড, বরিশাল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।